অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছাতে হলে ভারতকে হারাতেই হবে। তবে শুধু হারালে হবে না, তেত্রিশ দশমিক তিন ওভারের মধ্যে তাড়া করতে হবে দুশো তিপ্পান্ন রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে জিততে তো পারলই না, উল্টো আটান্ন রানে বড় ব্যবধানে হেরেছে পাকিস্তান। অলিখিত কোয়ার্টার ফাইনালে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। যথারীতি নিজেদের শক্তিশালী বোলিং ইউনিটকে ব্যবহার করে স্বল্প রানে ভারতকে গুটিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। সে পরিকল্পনা বাস্তব হতেও শুরু করেছিল। ভারতের দলীয় সাতচল্লিশ রানের মাথায় তিনটি উইকেটের পতন ঘটে। শঙ্কা জেগেছিল স্বল্পতেই গুটিয়ে যাওয়ার। দুশো রানের আগে নিজেদের সপ্তম উইকেট হারায় ভারত। বেদান্ত ত্রিবেদীর লড়াকু আটষট্টি রানের কল্যাণে শেষ অবধি দুশো বাহান্ন অবধি পৌঁছায় ভারতের সংগ্রহ। শেষ দিকে নিজেদের দাপটটা ধরে রাখতে পারেননি আব্দুল সুবহান, মোহাম্মদ সাইমরা। তাই তো সমীকরণ মেলানো কঠিন হয়ে দাঁড়ায়।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
পাকিস্তান দলের অন্যতম সেরা ব্যাটার সামির মিনহাজ দ্রুতই প্যাভিলিয়নে ফিরলে সংকট আরও বেড়ে যায়। তবে হামজা জহুর ও উসমান খানের জুটিতে প্রায় অসম্ভব হয়ে ওঠা সমীকরণ মেলানোর স্বপ্ন তখনও ছিল পাকিস্তানের জন্য জীবিত। অধিনায়ক ফারহান ইউসুফ যেন খুব করে চাইছিলেন যত দ্রুত সম্ভব ম্যাচ জেতা যায়। কিন্তু আর এস আমব্রিসের বলে ইউসুফ আউট হলে ভারতের জন্য বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। কিন্তু পাকিস্তানের বাকি ব্যাটাররা আর কোনো প্রতিরোধ গড়তে পারেনি, যার ফলস্বরূপ একশো চুরানব্বই রানে গুটিয়ে যায় পাকিস্তান। তাতে করে তাদের বিশ্বকাপ অভিযাত্রা সমাপ্ত। অন্যদিকে ছয় পয়েন্ট ও বিশাল রান রেটে মানসিক শক্তি নিয়ে ভারত পৌঁছায় সেমিফাইনালে। বিশ্বকাপ জয়ের জন্য আরও বেশি উদ্গ্রীব হয়ে গেল আয়ুষ মাহাত্রের দল। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।